আজকে কিন্তু চলে এসেছি নতুনদার লুচি আর রুটির আর স্পেশাল তরকারির একটা সকালবেলা ব্রেকফাস্ট করার জন্য। হ্যাঁ, এখানে কিন্তু ডিম কারিও পাওয়া যায়। এই সমস্ত কিছু কিন্তু আজকে দেখবো। আমার সামনেই কিন্তু দোকানটা রয়েছে। আগে একটা জিনিস বুঝিয়ে দিই তোমাকে, একদম হরকুমার হাই স্কুলের সামনেই কিন্তু বেরিয়েই দেখবে বা হাতে চারটে পরপর গাছ রয়েছে, ঠিক তার সামনেই কিন্তু, মানে তার ভিতরেই কিন্তু দাদার দোকানটা। চিনতে খুব একটা অসুবিধা হবে না, ব্যাকের মোড়েই দাদার দোকান। আর শুনেছি এখানকার খাবার দাবারগুলো নাকি খুবই ভালো, তো সেই কারণেই কিন্তু আমি সেই নিচু বাজার থেকে এখানে ছুটে এসেছি। এখানকার খাবার দাবারগুলো ট্রাই করব, খাবো। আর সবসময় তো জানো যে দোকানটা বেস্ট আমি সেখানেই ভিডিও করার চেষ্টা করি, কারণ তোমাদেরকে সবসময় বেস্ট খাবারের ঠিকানাটা দেওয়ার চেষ্টা করি আমি। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা ওই যে লাল কালারের সাবস্ক্রাইব লেখা ওটাই ক্লিক করো, পাশে বেল দাবালে দাবাও, না দাবালে না দাবাও, চলে যাবে, কোনো অসুবিধা নেই ভাই। তো চলো, ঝটপট খিদে পেয়ে গেছে সকালবেলা, সেই ভোর 4টের সময় উঠেছি খাবো বলে, দৌড়াই চলো। আচ্ছা দাদা, তোমার এই দোকানটার আগে অ্যাড্রেসটা বলে দাও আমাদেরকে।
কাঁঠালবেড়িয়া হরকুমার স্কুল,
হ্যাঁ,
এই স্কুলের সামনেই দোকান, কাঁঠালবেড়িয়া।
আচ্ছা আচ্ছা দাদা, এটা তো লুচি নাকি?
লুচি, লুচি
এই লুচির মধ্যে দেখা যাচ্ছে কালো জিরে দেয়া আছে, অনেকটা কি এই ঘরোয়া পদ্ধতি প্রয়োগ করা হচ্ছে কি?
ঘরোয়া পদ্ধতি, একদম ঘরোয়া পদ্ধতি।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এখানে অনেক রকমের তরকারি রয়েছে, এই রান্না বান্না গুলো কে করে?
আমি আমি
আচ্ছা, আর হঠাৎ করে সব জায়গায় কচুরি ডালপুরি, আর আপনার এই লুচির কনসেপ্টটা কেন?
আমি নিজেই
মানে বাচ্চারা কি লুচিটা বেশি পছন্দ করে?
লুচিটা বেশি পছন্দ করে, লুচিটাই বেশি পছন্দ করে।
মানে বাচ্চা বলতে এখানকার লোকজন কি লুচিটা বেশি পছন্দ করছে? আচ্ছা, প্রাইসটা কি আছে দাদা?
5 টাকা পিস, তরকারি দিয়ে।
5 টাকা পিস তরকারি দিয়ে, মানে কেউ যদি এক পিস নেয় দেওয়া হয়?
হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা,
মটর আলুর তরকারি,
মটরের তরকারি বেশ ঘন কিন্তু তরকারিটা রয়েছে। আচ্ছা, এটা কি শুধু তেল দিয়ে ইউজ করা হয় নাকি অন্য কিছু এক্সট্রা অ্যাড করা হয় এর মধ্যে?
তেল দিয়ে তো হয়ই, আর আমার ঘি ফি আড্ডা বাড্ডা যা আছে একদম ঘি, এই যে ঘি।
আচ্ছা, ঘি দেওয়া হয় এতে কি? আচ্ছা আচ্ছা, ঘি রয়েছে তাই তো, বাহ। আর এই পাশে দেখতে পাচ্ছি ডিম কারি, ক পিস ডিম কারি মোটামুটি করা হচ্ছে পার ডে?
হ্যাঁ ডিম কারি 35-40,
35-40 পিস। আর এর প্রাইসটা কি আছে?
15 টাকা পিস।
15 টাকা পিস। আচ্ছা আচ্ছা, 8 কেজি হচ্ছে পার ডে লুচি হয় আপনার দোকানে তাই তো?
না, দুটো রুটি আর লুচি মিলিয়ে।
ও, রুটিও করেন?
হ্যাঁ, এই যে এখনই রুটি করবো, এক্ষুনি
আচ্ছা, আজকে রুটিটা দেখতে পাচ্ছি না। ও, রুটিটা এখনই করবেন?
6টা নিয়ে যাবে তো
আচ্ছা, রুটিটা নাকি এই লুচিটা সব থেকে বেশি সেল হচ্ছে আপনার দোকানে?
লুচিটা।
লুচিটা। আচ্ছা, রুটি তাহলে কমই করা হয়। আর এই সবকিছু কি আপনি একাই করেন?
কম বলতে 100 পিস, একদম একা,
আচ্ছা আচ্ছা, কতদিনকার দোকান আপনার এটা?
প্রায় 7 বছর
7 বছর ধরে আপনি এই জায়গাতেই বিজনেস করছেন।
একদম একই জায়গায়।
আচ্ছা, এখানকার লোকজনের রেসপন্সটা কেমন?
ভালো, আমার প্রতি কোনো ইয়ে নেই,
মানে সবাই খেয়ে দিয়ে কি বলছে? মানে খাবার, এখানকার লোকজনের কাছে কি খাবারের কোয়ালিটি বা ইয়ে নিয়ে কোনোদিন ব্যাড রিপোর্ট এসছে?
সুন্দর সুন্দর, না কোনো আসেনি।
আচ্ছা, সবসময় গুড রিপোর্টটা এসছে।
আমি দিন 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 আর
হ্যালো ভাই, বলছিলাম যে তোমরা কি এখানে প্রায় দিনই খাও? কেমন লাগে? হেভি টেস্ট লাগে? আচ্ছা ভাই, তুমি এর আগে খেয়েছো এখানে? কেমন লাগে? ভালো লাগে? প্রতিদিন দাদা রেগুলার খাওয়া হয়?
খায় না, সপ্তাহে 4-5 দিন।
সপ্তাহে 4-5 দিন। তো কেমন লাগে? সপ্তাহে 4-5 দিন রেগুলারই হলো। তুমিও কি মাঝে মধ্যেই খাও নাকি? হ্যাঁ, মাঝে মধ্যে খাই। টেস্ট কেমন? কতদিন ধরে খাচ্ছ তাও? এক বছর। এক বছর ধরে। দাদা কি এই দোকান একাই করো না কেউ হেল্প করে?
না, হেল্প তো অবশ্যই করে আমার গিন্নি।
গিন্নি হেল্প করে। আচ্ছা, এই দোকানে তো আসে না, মানে বাড়ির সমস্ত কাজগুলো করে দেয়, বাড়িতেই সব গুছিয়ে গেছে দেয় কি?
না, বাড়ি থেকে, বাড়ি থেকে। হ্যাঁ, রাতে আলুটা কেটে রাখবে, মটর ভিজিয়ে রাখবে, মশলাটা কেটে রাখবে, সকালবেলা মশলাটা পেস্ট করে দেবে, আমি দোকানে চলে আসবো।
হ্যাঁ। আচ্ছা
তারপরে সকালবেলা আটা মাখা, ময়দা মাখা, স্যালাড কুচানো।
আচ্ছা, শুনলাম দাদা নাকি ভোর 5টার সময় দোকানে আসো, তো অত সকালে কি কাস্টমার থাকে?
না আসলে হবে না তো, আমার দুরকম রান্না, দোকান ধোয়া মোছা, এইখানে রান্না বান্না সব এখানে।
আচ্ছা, মানে রান্না বান্না সব এখানেই হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর খাবার দাবার মোটামুটি স্টার্ট করা থেকে হচ্ছে তাহলে?
8:30।
8:30 থেকে। কটা অবধি খোলা থাকে?
স্কুল খোলা থাকলে 3টে অবধি, স্কুল বন্ধ থাকলে 2টো 1:30।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুপুরের খাবারও খেয়ে যেতে পারবে মানুষ চাইলে।
একদম। হ্যাঁ, অনেক রাজমিস্ত্রিরা আছে, আমাকে বলে যায় দুপুরে খাবার দিয়ে দিই ওদের।
রুটি আর লুচি ছাড়া কি এক্সট্রা আর কিছু অর্ডার নেওয়া হয় বা অন্য কিছু করা হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, যদি কেউ বলে যে আমরা 5 জন আছি দুপুরে ভাত খাবো, তাও হবে।
আচ্ছা, যদি একটু বলতে। আচ্ছা, ভাতটা কি এখানেই আপনি রান্না করে দেবেন?
আমার সব রান্না বান্না এখানে,
বাহ, মানে ভাতের ব্যবস্থাও আছে।
সব।
আচ্ছা দাদা, কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু বলতে।
7586007231।
আচ্ছা, এই নাম্বারে কল করে অর্ডারও করতে পারবে কি?
একদম।
আচ্ছা দাদা, রুটি কত করে দাম আছে?
5 টাকা পিস।
এর সঙ্গেও কি তরকারি থাকছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে তোমার দোকানে রুটি বা লুচি যায়নি, তার সঙ্গে তরকারি ফ্রি থাকছে, আর তার দাম 5 টাকায় থাকছে।
5 টাকা পিস, 5 টাকা পিস,
আচ্ছা, ডিম কারি আলাদা এক্সট্রা নিতে পারে, তার দাম 15 টাকা, এই তো।
15 টাকা, 15 টাকা।
তো বন্ধুরা, আমার কাছে কিন্তু এখন নটন কাকার রুটিটা নিয়ে নিয়েছি, কচুরিটা একটু পরে নেবো। আমাকে কি কি দিয়েছে সেটা আমি একটু আগে বলে দিই। এই সাইডে একটু কাসুন্দি দিয়েছে, এখানে একটু সস দিয়েছে, ডিমের গ্রেভিটা দিয়েছে, আর দিয়েছে এখানকার স্পেশাল তরকারি বা ঘুগনি যেটা। তো রুটিটা আমি তোমাদেরকে প্রথমে একটু খাই, খেয়ে বলি। সব ধরনের মশলা দিয়ে, স্যালাড দিয়ে, ও বলতে ভুলে গেছি, পেঁয়াজ, গাজর, শসা সবকিছু কিন্তু আছে। আহা হা হা হা, পুরো একদম থকথকে গ্রেভি টাইপের যে তরকারি সেটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। ঘুগনিটা দিয়ে নিচ্ছি, হ্যাঁ, শুধু ঘুগনিটা দিয়ে একটু ট্রাই করি। তো বন্ধুরা, প্রথমে একটা কথা বলি, আমি তোমাদেরকে একটা জিনিস দেখালাম যে ঘুগনিটা কিন্তু একদম জলের মতো পাতলা নয়, একটু ঘন ঘুগনিটা। আর দাদা যেহেতু ঘি ইউজ করে, সামান্য একটু ঘিয়ের ফ্লেভারও কিন্তু আমি এর মধ্যে পাচ্ছি। আচ্ছা, ঘুগনিটা তো এমনি পেঁয়াজ রসুন দিয়ে যেরকম করে সেভাবেই করা না তো? পেঁয়াজ রসুনের যে ঘুগনি সেটাই কিন্তু রয়েছে। আর রুটিটার কথা একটু বলি, রুটিটা একদমই দেখো কালারটা, ঠিক আছে, কালচে কালারটা কিন্তু নেই, একটু ভালো উন্নত মানের কিন্তু ময়দা এখানে দাদা ইউজ করে। খাবারটা 5 টাকা পিস পড়ছে, তার সঙ্গে কিন্তু তরকারি ফ্রি থাকছে। ডিমের গ্রেভি চাইলে দেয়, আর না চাইলে নাও দিতে পারে।
সত্যি খাবারটা খুব সুন্দর, দারুণ একটা খাবার
এটা বিখ্যাত হচ্ছে তরকারিটার জন্য। তো তুমি কি বলো?
সত্যি তরকারিটার জন্য। আর তোমার শুধু তরকারি না, সব দিক থেকে তুমি দেখো প্লেট, রুটি, সব দিক থেকেই সবকিছু দিয়েই কিন্তু একটা সৌন্দর্য আসে।
আইটেম তো আছে।
তো সেইভাবে সুন্দরভাবে কিন্তু সাজানো, সবকিছুই পরিপাটি এবং পরিষ্কার পরিচ্ছন্ন। বেসিক্যালি তোমাদের যেটা দেখালাম, দোকানটাও কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে, আর খাবারের স্বাদও সত্যি খুব ভালো। দাদা, তোমার দোকানে এসে থেকে একটা জিনিস দেখছি একটু ইউনিক লাগলো, মানে যেটা আমি এখানে অন্তত শুনিনি। এই যেমন 13 নম্বর টেবিল, 3 নম্বর গেট দিয়ে বেরিয়ে যাও, বাচ্চাদের হাসানোর জন্য।
এটা বাচ্চাদের হাসানোর জন্য
কিন্তু বেশ ভালো লাগলো কিন্তু শুনে জিনিসটা, যে এক একটা জিনিসের এটা এই আইডিয়াটা কিন্তু বেশ খুব সুন্দর। সকালবেলার দিকটা বাচ্চাদের সংখ্যাটা একটু বেশি মনে হয় নাকি?
বেশি বেশি বেশি।
তোমরা স্কুল স্টুডেন্টদেরকেই বেশি এই দোকানে আসার চেষ্টা করে নাকি? কারণ টিফিন টাইমটা তো এই দোকানেই আসবে, স্কুলের পাশেই যেহেতু টিউশন বাচ্চারা আছে।
হ্যাঁ, টিউশন টিউশন বাচ্চারা আছে। হ্যাঁ, এই
দামটাও খুব কম এবং খাবারগুলো প্রচন্ড ফ্রেশ, সেই কারণেই হয়তো আরো বেশি আসে। আচ্ছা, লুচি হবে না আমার জন্য নাকি?
হ্যাঁ হবে তো।
তা দাও, লুচি দাও। এটা কি দিচ্ছ দাদা আমাকে?
এটা কচুরি আর ডিম কারি।
কচুরি আর ডিম কারি। এটার প্রাইসটা কি আছে?
এটা ডিম 15 টাকা আর কচুরি 10 টাকা, 25 টাকা।
আচ্ছা, টোটাল 25। একটু আগে তো তোমাদেরকে আমি দেখালাম এখানকার স্পেশাল ঘুগনিটা দিয়ে রুটিটা, আর এখন আমি নিয়েছি এখানকার আর একটা অন্যতম বিখ্যাত আইটেম, যেটা হচ্ছে লুচি আর তার সঙ্গে ডিমের কারি। এটার দাম পড়ছে 25 টাকা। আমি একটু ট্রাই করে তোমাদেরকে বলছি। হ্যাঁ, একটা জিনিস তোমাদেরকে তখন থেকে দেখানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে লুচিটা একদম ঘরোয়া, দেখতে পাচ্ছ পুরো কালো জিরে কিন্তু এর মধ্যে রয়েছে। এটা কিন্তু কালো জিরে রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর কালো জিরে কিন্তু রয়েছে এর মধ্যে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দিয়ে কাসুন্দি দিয়ে জাস্ট অসাধারণ লাগছে এই ডিমের তরকারিটা। একটু ডিমটা তোমাদের একটু ভেঙে দেখাই, দেখো, এই দেখো বন্ধুরা ডিমটা দেখো, অসাধারণ, খুবই সুন্দর একটা খাবার আমাদেরকে প্রোভাইড করলো দাদা আজকে। ডিমের কারিটা দিয়ে, এই স্যালাড দিয়ে, সস দিয়ে আমার তো বেশ ভালো লাগছে খেতে। তোমরা অবশ্যই আসো, একবার ট্রাই করো। আশেপাশে যে দোকানদার রয়েছে তাদের সাথে আমি কথা বললাম, জানতে পারলাম যে এনার দোকানে সত্যিই তরকারিটা ভালো, এবং ওনারা বললো যে বিভিন্ন জায়গায় কাজে যাওয়ার সময় ওনারা নাকি এই তরকারি এবং লুচি নিয়ে গিয়ে তাদেরকে খাইয়েছেন। আর একটা জিনিস বলার, যে কোনো দোকান ফেমাস বা ভাইরাল হওয়ার জন্য আর একটা জিনিস, সেটা হচ্ছে এই দোকানের অনারের ব্যবহার। এই দাদার ব্যবহার সত্যিই খুব ভালো, সেটা দেখতে পেলাম। বাচ্চাদের সঙ্গে যেভাবে ট্রিট করছে তার থেকেই বোঝা যায় যে দাদার ব্যবহারটা কেমন। সত্যি খুবই সুন্দর এবং খাবার দাবারগুলো খুব ভালো। তোমরা অবশ্যই আসো, একদম হরকুমার স্কুলের সামনেই কিন্তু দাদার দোকান। সেই কারণেই আরো আসা যে তোমাদেরকে একটা ভালো খাবারের সন্ধান দেওয়ার। সকালের ব্রেকফাস্টের জন্য আমাদের বেথুয়ায় আমি এত ভালো খাবার সত্যি খাইনি। হ্যাঁ, আমি ছেঁড়া পরোটা খেয়েছি, বাট লুচি বা রুটি আর এরকম একটা তরকারি দিয়ে আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে।
আচ্ছা রতন, কেমন লাগছে বলো?
খেতে দাও।
ও এখনো খেতে পারোনি? আচ্ছা খেয়ে নাও। আগে তরকারিটা তো দেখতে পাচ্ছ, এটুকু তো জ্ঞান আছে।
দুর্দান্ত,
তরকারিটা কি ঘন তো না পাতলা?
ঘন,
আর রুটি? তুমি তো বাইরে থাকো, খাবার প্রতি তোমার এক্সপিরিয়েন্স আমার মনে হয় বেশি হবে, কারণ বাইরের খাবার বেশি খাওয়া হয় তোমার।
রুটিটা দারুণ লেভেলের,
তো তুমি তো ওখানেও অনেক সময় রুটি রুটি খাও, তো কেমন লাগছে এই রুটিটা?
ভালো একদম।
ভালো।
আমি বাড়িতে আসলে যেরকম পাই সেম
আর আমিও সেটাই বলতে চাইছিলাম যে পুরো ঘরোয়া স্টাইলে খাবার দাবার, না রিচ, বাচ্চারা খাচ্ছে রীতিমতো, এসে থেকে দেখছি সত্যি খুব ভালো। তো ভিডিওটা এবার শেষ করার পালা, খাওয়া দাওয়া সারলাম এবং ফুল ডিটেলস তোমাদেরকে দিলাম।
একদম।
আমি তো অনেক কিছু বললাম, রতনের মুখ থেকে বাকিটা শুনে নাও।
অ্যাকচুয়াল আমার কাছে আনএক্সপেক্টেড ছিল যে হরকুমার স্কুলের সামনে এরকম একটা খাবারের দোকান পাওয়া যেতে পারে। তবে দাদা বলছে যে 8 বছরের পুরনো, তাহলে আমার আসা হয়নি, ঠিক আছে, 7 বছরের পুরনো, তখন আমি আসিনি, ঠিক আছে, এটা স্বাভাবিক।
7 বছর।
তবে খাবার দাবার দুর্দান্ত লেভেলের ছিল, দারুণ টেস্টি। এখানে যেটা শুনে জানা গেছে যে তরকারিটা বেস্ট, তো নিজে ট্রাই করে দেখলাম, সত্যি অসাধারণ,
আর একটা জিনিস, মানে রুটির সঙ্গে এখানে তরকারি কিন্তু ফ্রি থাকছে, মানে 5 টাকা রুটি কিনলে ফ্রি থাকছে। অন্য অন্য জায়গায় কিন্তু এই জিনিসটা দেন, মানে রুটির সঙ্গে কিন্তু তরকারি কিনতে হয় তাই না?
আনলিমিটেড। তারপরে হ্যাঁ,
কিন্তু এখানে রুটির সঙ্গে দিচ্ছে প্লাস আনলিমিটেড,
আমি বিভিন্ন জায়গায় খেয়েছি, আমি দেখেছি রুটি আলাদা থাকে, তরকারি আলাদা থাকে, সবজি আলাদা পেমেন্ট করতে হয়। তো এখানে কিন্তু তরকারি ফ্রি প্লাস আনলিমিটেড, মানে এখানে বসে যতক্ষণ লাগবে ততক্ষণ দেওয়া হবে।
মানে পরিমাণ মতো, বাড়ি নিয়ে যাওয়ার মতো নয়। তো গাইস ভিডিওটা এখানে শেষ করছি। দাদার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। টাটা।